যাও, ওই দিক দিয়ে যাও।
কই যাও? ওইরু, হ্যান্ডেলটা ধর। সারাটা দিন রোদের মধ্যে থাকস, চেহারা নষ্ট হয়ে যাইতেছে তো। চেহারার গেলা মাছ চইলা গেলে আর কিছু থাহে মাইয়া মানুষের? তার উপরে খাওয়ার কষ্ট, ঘুমের কষ্ট। কে এত কষ্ট করবি কে? এত সুন্দর একটা ঘর আছে না আমার, হুম? চোখে পড়ে না? আরামে থাকবি, খাবি, ঘুমাবি, সারা দিন আমি নাও চালামু, তুই আমার সামনে বইয়া থাকবি, নিজের আমার রাজা বাদশা রাজা বাদশা মনে হইব। কথাটা কি খারাপ কইছি? তাহলে দে, তাহলে দে, দে, তাহলে দে। তেরি।